দেখো বাচ্চাটাকে সাত সকালে কি খাচ্ছে, চুপাচুপ। ব্রেকফাস্ট করলো না ঠিক করে। সবাই দেখে নাও, गौर से देखो इस बच्ची को, इस नॉटी बच्ची को गौर से देखो। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন বাজে হচ্ছে 11:15, এখন থেকে ব্লগটা শুরু করলাম। সকালে উঠলাম, মোটামুটি রাতে ঘুমটা হচ্ছে, এসির ধন্যবাদ দিই। তো তারপরে বন্ধ করে দিলেই খানিকক্ষণ পর আবার ঘর গরম হয়ে যাচ্ছে, গরম হয়ে যাচ্ছে। তো যাই হোক, উঠলাম, উঠে ব্রেকফাস্ট করলাম, করে যা যা কাজ থাকে সেগুলো করলাম। ওদিকে হচ্ছে রান্না বান্না, আর এদিকে দুষ্টুটা খাচ্ছে ছুপাছুপ। তারপরে একটু যাবো ওকে নিয়ে একটু পাড়া বেরিয়ে আসবো, ওই বাচ্চা দুটোকে একটু দেখে আসি, এই আর কি কাজ। রোজ তো এই রুটিনই হবে, কারণ এই গরমে মানুষ কোথায় যাবে ভবঘুরের মতন ঘুরতে, পাগল হয়ে। সন্ধেবেলা বেরোলেই গা চিরবির করে, সকালবেলা তো বাদই দিলাম। কি করছে ওটাকে নিয়ে? ঠিক আছে, পরে আসছি। এটাকে দেখি, ওটাকে নিয়ে দাঁত মাজছে। দেখো এ আরেক দুষ্টু। ঠিক আছে,
খাচ্ছিস?
12:20, এদিকে সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর মেয়ের জন্য মাসিকে দিয়ে একটুখানি চিপস, ইপি দুটো বাটার আনতে দিয়েছিলাম, ও খায় তো।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে না, মাথা ঘুরে পড়ে যাবে।
আর এটা দিয়েছে আমার ওই দাদার ঘরে গেছিলো, ওরা দিল খেতে, খেয়ে আবার একটুখানি বেঁচেছে তাই রেখেছে। আর সেই যে আমাদের আধার কার্ডগুলো করতে দিলাম, বাই পোস্টও এসেছে। আমি তো ল্যামিনেশন করিয়ে এনেছি, বের করে প্রিন্ট আউট, আবার এই যে বাই পোস্টে এসেছে মার আর আমারটা, এটা গুছিয়ে রাখতে হবে। আর এখন মেয়েটাকে স্নান করাবো, তারপরে স্নান টান করি, তারপরে ফিরে আসছি। আর আজকে তেমন কিছু রান্না হয়নি, ডাল ভাজি, তো পরে দেখাচ্ছি। আগে ওকে এখন স্নান টান করাই, তারপরে দেখাচ্ছি।
দাঁড়াবে,
1:35, মায়ের স্নান হয়ে গেছে, দুষ্টুটা খেলা করছে
আবার সাজাবো আমি।
বিচ্ছু।
দাঁড়া, আমি আবার সাজাই।
আর এই যে আমাদের এতে ডিম সেদ্ধ, এতে ডাল, আর এই যে উচ্ছে ভাজি আর আচার।
দাঁড়াও,
সিম্পল খাওয়া গরমে। স্নান করে এলাম, এখন মেয়েটাকে খাওয়াই, খাওয়া দাওয়া করি, আবার সন্ধ্যেবেলায় দেখা হবে। 7:10, দুষ্টুটা করছে খেলা, ঠিক করে খেলো না কিছু। ওই যে অর্ধেক চিপস সকালে খেয়ে রেখেছিল, ওইটা খেলো। তাই আনালাম একটু চাউমিন, ওর খাওয়ার মতন করেই আনিয়েছি।
কালকে খুব চাউমিন খাবো, বিরিয়ানি খাবো না, চাউমিন খাবো। তো গেছিল, কিন্তু চাউমিনের দোকান তাড়াতাড়ি 8টার মধ্যে দেখছি সব মাজা ঘষা করছে, কি ব্যাপার? তো বলছে গরমে তো তাড়াতাড়ি তুলে দিচ্ছি, পরে কাস্টমার হবে কি না হবে, বানিয়ে আবার সিদ্ধ করে চাউমিন রেখে দিলে তো নষ্ট হয়ে যাবে না এই গরমে। তো আজকে কিন্তু গরমটা অনেক কম আছে, এবার একদম গরম লাগছেই না বলতে গেলে, ফ্যানের নিচে ভালোই লাগছে, গরমটা একটু কমেছে। কালকে তো শুনছি বৃষ্টি হবে, দেখা যাক। নদিয়ায় নাকি বৃষ্টি হয়েছে রানাঘাটে, তো শুনলাম এরম, দেখি এখানে কত হয়, মানে কবে হয়। তো কালকে খেতে চেয়েছিল, তো বন্ধ হয়ে গেছে বলে আজকে নিয়ে আসালাম। তো এখন ওকে একটু দেবো, ওর জন্য রাতের জন্য আবার একটু তুলে রাখবো। ভাত তরকারি আছে, প্লাস এগুলো মানে ভাত ডাল এগুলো তো আছেই, এটাও তুলে রাখবো। আর এখন ওকে একটু দেবো, ঠিক আছে? এগুলো খাওয়া দাওয়া করি, পরে ফিরে আসছি। খাওয়া হয়ে গেছে, এখানে মেয়ের জন্য একটু রেখেও দিলাম, একটু দিয়েছে, একটু রেখে দিলাম। খুব সুন্দর বানিয়েছে, ঝাল ছাড়া এত সুন্দর বানিয়েছে, এটাকে বলে চাউমিন। তাহলে কি বাজে বাজে, যে দোকান থেকে এনেছে খুব ভালো। তো এখন করবো এই যে এগুলোকে ধোয়া মাজা করবো, বোতল ফুটাবো, খাবার জল ফুটাবো, এই কাজটা এখন করব। এখানে খেলা করছে চুন্টু পুন্টু। রাত এখন ওই 10:15 মতন হবে। তো আমাদের সবার খাওয়া হয়ে গেছে, ডিনার হয়ে গেছে, এমনকি মেয়েরও ডিনার হয়ে গেছে। তাড়াতাড়ি হয়ে গেছে, তার কারণ হচ্ছে কিন্তু অনেক দেরিতে প্রায় 9:30টার দিকে বসিয়েছি, কিন্তু মেয়ের খাওয়া হয়ে গেছে, কারণ ও রাতে ওই চাউমিনটাই খেলো। এত সুন্দর বানিয়েছে, নাহলে মেয়ে আমার চাউমিন একদম খেতেই চায় না আজকাল, মানে ও টেস্ট লাগে না ওই জন্যে। তো আজকে এত সুন্দর বানিয়েছে ঝাল ছাড়া, মেয়ে সম্পূর্ণ খেয়ে মানে আরও থাকলে আরও খেত, কিন্তু রাতেবেলা তো যা ছিল তাই দিয়ে আর দিলাম না, আর একটু ডিমটা খেলো, ভাত একদম ছোঁয়নি, তাই জন্য তাড়াতাড়ি হয়ে গেল। তো এবারে কাজ বলতে এই যে এই কটা কাপড়ই তোলা কাজ, আর বাইরে সুন্দর হাওয়া দিচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আবার আসবে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.